হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, welcome to our new blog. দেখতে দেখতে রমাদান মাস চলে আসলো, আর আমরা আজকে গিয়েছিলাম সুপার মার্কেটে Grocery shopping করতে। কম বেশি সব সুপার শপগুলোতেই একটা সেকশন থাকে এশিয়ান সেকশন নামে। তো এখানে সব ধরনের আমাদের এশিয়ান ফুডগুলো থাকে, যেমন মাস্টার্ড অয়েল, ছোলা, ডাল, রাইস ফ্লাওয়ার, বেসন। তো আমরা ওইগুলো নিচ্ছিলাম, কারণ রমাদানের টাইমে এইসব জিনিস প্রতিদিন লাগবে আমাদের। এখানে আমি বলছিলাম মুড়িটা নিতে, আরও আমি দেখছিলাম আর কি কি নেওয়া যায়। আমি দেখছিলাম শান ব্র্যান্ডের অনেক ধরনের মশলা এখানেও পাওয়া যায়। নর্মালি আমি এই মশলাগুলো বাংলা শপগুলো থেকে নিয়ে থাকি। তো আমি দেখছিলাম একটা একটা করে ও জিনিসপত্র নিচ্ছিল। কিউমান সিড নিয়েছে, জিরা, তো আস্তা জিরা তো লাগেই। বেসনটা নিয়ে নিলাম। এরপরে আমি খুঁজছিলাম রাইস ফ্লাওয়ার, বেগুনি, পেঁয়াজু, ওগুলোর মধ্যে একটু রাইস ফ্লাওয়ার দিয়ে দিলে জিনিসটা একটু মুচমুচে হয়, তো আমার কাছে ওটা ভালো লাগে। এখানেও জিঞ্জার গার্লিক পেস্ট দেখছিল, বাট আমি এটা খাই না, আমি অন্য ব্র্যান্ডেরটা নেই। এটা সুইট ম্যাঙ্গো চাটনি টাইপের, আমি আগে কখনো ট্রাই করিনি কাটুম্বা ব্র্যান্ডের, তো আমি দেখতে চাচ্ছিলাম যে এটা কীরকম হয়, এই জন্য এটা নিলাম। আমি এই চানাচুরটা দেখতেছিলাম হালদিরামের, এটা আমি আগেও নিয়েছি। এই চানাচুরটা দিয়ে ঝালমুড়ি মাখায় খেলে মজা লাগে। ও দুই ধরনের ভুজিয়া নিচ্ছিল, তো চানাচুরের উপরে টপিং হিসাবে ভুজিয়াটা বেস্ট। এখানে মুগ ডাল নিচ্ছিল, তারপরে চিরা। তো অনেক সময় সেহেরিতে আমি শুধু চিরা আর কলা খাই, কিছু খাইতে ইচ্ছা না করলে।
চলে এসেছিলাম চকলেটের সেকশনে। এরপর নিচ্ছিলাম কোকোনাট ওয়াটার। সারাদিন রোজা রাখার পরে যদি এক গ্লাস কোকোনাট ওয়াটার খাওয়া যায় তাহলে বডির হাইড্রেশন লেভেলটা ঠিক থাকে। এখানে আমি এই সাইডে দেখছিলাম বাচ্চাদের অনেকগুলো খেলনা। এটা হালাল মিট সেকশন। তো এখানে আমি দেখছিলাম কি কি আছে ওদের। এর আগে আমি ওদের বিফ সসেসগুলো ট্রাই করেছিলাম, আমার কাছে টেস্ট ভালো লেগেছে। এখানে দেখছিলাম অনেক ধরনের সসেস আছে ওদের কাছে। তো আমি এর আগে এটা ট্রাই করেছিলাম, এটা আমার কাছে ভালো লেগেছিল। এখান থেকে আমরা কুকিং অয়েল নিয়ে চলে গিয়েছিলাম জুস সেকশনে। এখানে অনেক ধরনের জুস আছে। তো প্রত্যেকবার নতুন কোনো না কোনো একটা জুস আমি ট্রাই করি, অনেক সময় ভালো পড়ে, অনেক সময় খারাপ। বাট মিলডোরার এই জুসটা আমার কাছে অনেক ভালো লাগে। একটা আছে মিক্সড ফ্রুট আর একটা আছে শুধু অরেঞ্জ। তো আজকে আমি বলছিলাম শুধু অরেঞ্জটা নিতে। নুডির জুসগুলো আমার কাছে মজা লাগে। এখানে অনেক ধরনের ইমিউন শটগুলো ছিল। টারমারিক দেওয়া যেটা, ওটা আমার খাওয়া হয়, বাট এখানে বোধহয় ওটা ছিল না, আমি খুঁজে পাইনি। সময় পেলে আমি ইমিউন শটগুলো বাসায় বানানোর ট্রাই করি। এগুলো খুবই হেলদি, হেলথের জন্য অনেক বেশি ভালো। এখান থেকে আমরা মিল্ক নিয়ে চিজের সেকশনে চলে গিয়েছি। তো অস্ট্রেলিয়াতে অনেকেই নতুন আসছে, তো অনেকেই হচ্ছে ধারণা থাকে না। আমি যখন নতুন আসছিলাম তখন আমিও জানতাম না কোনটা হালাল কোনটা হালাল না। তো ব্যাকা, দ্য পারফেক্টো এই ব্র্যান্ডগুলো হালাল এবং ওদের গায়ের পিছনে সাইনও দেওয়া আছে, হালাল সাইনগুলা।
নতুন আরও দুটো জিনিস পেলাম আমি। একটা হচ্ছে এই তেঁতুলের টকটা, আর নিয়েছিলাম এই পাঁপড়টা। রেডিমেড থাকলে একটা সুবিধা হয়, খুব সহজে ইউজ করা যায় ফুচকা চটপটিতে। তো হুটহাট করে আমার বাসায় চটপটি বানানোই হয়, তো তখন আমি এটা ইউজ করে দেখতে পারবো যদি ওই মজাটা পাই। কারণ অনেক সময় দেখা যায় তেঁতুলটা ভিজিয়ে রাখার পরে তারপরে আমি তেঁতুলের টকটা বানাই। তো এটা যদি ওটার মতোই টেস্ট হয় তাহলে আমি এটাই কন্টিনিউ করব। আমরা শপিং শেষ করে এই তো বের হয়ে গেছিলাম। এখানে আমি একটা তার্কি শপে দেখছিলাম জিনিসপত্র। ওদের এই কালারফুল ল্যাম্পগুলো অনেক সুন্দর দেখতে। আমার বাসায় একটা আছে ব্লু কালারের, ওদের এই শপ থেকে নেওয়া হয়েছিল। ওদের এই কালারফুল জিনিসপাতির প্রতি আমার খুব একটা আকর্ষণ, খুব সুন্দর লাগে জিনিসগুলো। Grocery shopping শেষ করে আমরা রিজেক্ট শপের দিকে যাচ্ছি। যখন আমি প্রথম এসেছিলাম তখন এই রিজেক্ট শপকে মনে করতাম সব রিজেক্ট জিনিস এখানে থাকে, বাট তা না, এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায় খুব রিজনেবল প্রাইসে। তো আমি এখানে আসলেই কিছু না কিছু নিয়েই যাই সবসময়। অস্ট্রেলিয়াতে সামনে ইস্টার আসছে, তো ওই ধরনের জিনিসপাতি ডেকোরেশন ওরা এখনই আনা শুরু করে দিয়েছে। আমি ঘুরছিলাম এখানে কার্ড সেকশনে কত সুন্দর সুন্দর কার্ড। এই কার্ডগুলো দেখে আমার ছোটবেলার ঈদ কার্ডের কথা মনে পড়ে গেল। তো আমরা হাতে সবাই কার্ড বানাইতাম, আমরা কাজিনরা একজন আরেকজনকে গিফট করতাম ঈদ কার্ড। আমি ছোট ছোট কাপ পেজগুলো দেখছিলাম, কি সুন্দর কিউট কিউট জিনিস, বাচ্চাদের খেলনা। এখানে দেখছিলাম ছোট ছোট অক্টোপাস, এক পাশে হ্যাপি ফেস আর এক পাশে অ্যাংরি ফেস। তো আমি এইগুলো এতদিন বড় সাইজ দেখেছি, এখন কিউট সাইজ চলে এসেছে। তো এই পিঙ্কটা অনেক সুন্দর, মাত্র $3.50 করে ছিল। আর এই পান্ডাটা এখানে আমাদের শপিং শেষ করে আমরা বাসায় চলে গিয়েছিলাম। এরপরে এটা ছিল রামাদানের প্রথম দিন। তো আমার এক কলিগ রামাদানের আগে আমাকে এই সুন্দর একটা জায়নামাজ উপহার দিয়েছে। আমার অনেক ভালো লেগেছে, অনেক পছন্দ হয়েছে এই জায়নামাজটা। অনেক ধন্যবাদ ভাবি আপনাকে।
আজকে আমাদের প্রথম রোজা, তো কোনো কারণে আমার প্রথম ক্লিপগুলো ডিলিট হয়ে গেছে। এখানে আমি বেগুনি মেক করছি। তো বেসনের মধ্যে আমি আদা রসুন পেস্ট দিয়েছিলাম, একটু গোলমরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া সব কিছু দিয়ে বেসনটা বানিয়ে রেখেছিলাম। এরপরে শুধুমাত্র বেগুনটা ডিপ করে ভেজে নিয়েছিলাম। এখানে পেঁয়াজু বানাচ্ছি। পেঁয়াজুতে আমি তিন ধরনের ডাল মিক্সড করি সবসময়, মুগ ডাল, মুসুরির ডাল আর ছোলার ডালটা। তো এটা আমি ভিজিয়ে রেখে হাফ ব্লেন্ড করে নিয়েছিলাম। এরপরে এর সাথে একটু রাইস ফ্লাওয়ার অ্যাড করে আর পেঁয়াজ অ্যাড করে একটু আদা রসুন আর সব ধরনের স্পাইস দিয়ে জাস্ট এটাকে মিক্সড করে পরে আমি এটাকে ভেজে নিয়েছি। এখানে আমার পেঁয়াজু বানানো হয়ে গিয়েছে। আমি এখন সব তুলে ফেলছিলাম। রান্না করার সাথে সাথে যদি রান্নাঘরটা ক্লিন করা হয় তাহলে কাজ অনেক অংশে কমে যায়। তো আমি এখানে পেঁয়াজুগুলো বানানোর শেষ করার পরে এখন ক্লিন করে নিব, যাতে ইফতারের পরে আমাকে চুলার কাছে আর বেশি টাইম দিতে না হয়। ক্লিনিংয়ের সব কাজ শেষ করে আমাদের ইফতারির টাইম হয়ে গেছে। এই তো আমার আজকের ইফতারি। ইফতারির পরে তো চাটা মাস্ট। তো এখানে আমি চাটা বসিয়ে দিয়ে আমি আমার নামাজটা পড়ে ফেলবো। চাটা বানিয়ে নিয়ে আমি এখন নেটফ্লিক্সে কিছু একটা দেখব। সবাই আমাদের জন্য অনেক দোয়া করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে জানাবেন আমার ভিডিওটা কেমন লাগলো। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।